আগামী ছাব্বিশ নভেম্বর শুরু হতে চলেছে গ্লোবাল সুপার লিগ। বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগের চ্যাম্পিয়নদের নিয়ে শুরু হবে এই টুর্নামেন্টটি। আর টুর্নামেন্টে বাংলাদেশ থেকে অংশগ্রহণ করছে রংপুর রাইডার্স। যদিও শেষ বিপিএল এ বাংলার চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। নিয়ম অনুযায়ী ফরচুন বরিশালের অংশগ্রহণ করার কথা ছিল এখানে, কিন্তু শেষ মুহূর্তে টুর্নামেন্ট থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নেয় কপাল খুলেছে রংপুর রাইডার্সের। যদিও টুর্নামেন্ট থেকে তামিম ইকবালের দলের সরে আসায় রংপুর রাইডার্সের ভাগ্য খোলার একমাত্র কারণ নয়, রংপুরের ভাগ্য সুপ্রসন্ন হয়েছে আরো একটা জায়গায়। কেননা বরিশাল নিজেদের নাম সরিয়ে নেবার পর নিয়ম অনুযায়ী অংশগ্রহণ করার কথা ছিল শেষ বিপিএল এর ফাইনালিস্ট কুমিল্লা ভিক্টোরিয়ান্সের, কিন্তু তাদের পক্ষেও সম্ভব নয় টুর্নামেন্টে অংশগ্রহণ করা। তাতে ভাগ্য সুপ্রসন্ন হয় বাংলার রাইডার্সদের। আর আঠারো কোটির বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার সুযোগ পেয়ে বাজিমাত করতে চলেছে দলটি। দশ ডিসেম্বর টুর্নামেন্ট শেষে নুরুল হাসান চ্যাম্পিয়ন ট্রফি হাতে দাঁড়িয়ে থাকলেও অবাক হওয়ার কিছু থাকছে না। এখন আপনার মনে ঈশান কোণে প্রশ্ন জাগতে পারে, তাবুত দুনিয়ার চ্যাম্পিয়ন দলগুলো থাকতে কিভাবে রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হতে পারে? আসলে রংপুর রাইডার্স গ্লোবাল সুপার লিগে স্কোয়াড সাজাতে গিয়ে দেখিয়েছেন মুন্সিয়ানা। প্রথমত তারা স্কোয়াডে যুক্ত করেছে এবারের বিপিএল এ তাদের হয়ে খেলবে না এমন ক্রিকেটারদেরও শুধুমাত্র গ্লোবাল টি টোয়েন্টি লিগটা খেলার জন্য স্কোয়াডে টেনেছেন। এই যেমন লেগ স্পিনার রিশাদ হোসেনের কথাই ধরুন, শেষ বিপিএল এ খেলেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স থেকে, এবার আছেন তামিম ইকবালের ফরচুন বরিশাল থেকে। কিন্তু বর্তমান বিশ্বের সেরা এই বৈচিত্র্যময় বোলারকে গ্লোবাল টি টোয়েন্টি লিগ খেলার জন্য নিজেদের ডেরায় নিয়েছে রংপুর রাইডার্স। টি টোয়েন্টি ক্রিকেটের ইম্প্যাক্টফুল অলরাউন্ডার আফিফ হোসেন ধ্রুবও আছেন তাদের স্কোয়াডে, অথচ ধ্রুব কাগজে কলমে রংপুর রাইডার্স ক্রিকেটার নন। গ্লোবাল সুপার লিগের জন্য নতুনভাবে স্কোয়াড তৈরিতে এমনই দূরদর্শিতা দেখিয়েছে রংপুর রাইডার্স। নিজেদের দলের বাহিরের ক্রিকেটারদেরও দলে ভিড়িয়েছে তারা। এছাড়া রংপুরের হয়ে গ্লোবাল সুপার লিগে খেলতে যাচ্ছে একাধিক বিদেশি তারকা ক্রিকেটার। পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহ এই টুর্নামেন্ট মাতাচ্ছেন রংপুরের জার্সিতে। নিজেদের দিনে ব্যাটে বলে এই পাকিস্তানি রিক্রুট নিজের সেরাটা দিলে একা গড়ে দিবেন ম্যাচের ভাগ্য। সঙ্গে স্কোয়াডে আছে দুই ইংলিশ ক্রিকেটার when Madsen O Jack chapel. এছাড়া উইন্ডিজের ম্যাথু ফোর্ড যে নিজের চেনা কন্ডিশনে খেলবেন আর নিজের চেনা রূপে টুর্নামেন্টে জ্বলে উঠলে কপালে রাত ঝটিকা উঠবে রাইডার্স সমর্থকদের। যুক্তরাষ্ট্রের স্টিফেন টেইলর ও হারমিত সিং এর মতো ক্রিকেটার রংপুরের ডেরায়। এছাড়াও টি টোয়েন্টির বর্তমানের সেরা ব্যাটার সৌম্য সরকার, সাইফুদ্দিনের মতো অলরাউন্ডাররা আছেন দলে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের বিশ্বকাপ খ্যাত এই টুর্নামেন্টে রংপুরের নেতৃত্বে থাকছেন নুরুল হাসান সোহান, যার নেতৃত্ব গুণ বিশ্বসেরা অধিনায়কদের কাতারে। অর্থাৎ সব মিলিয়ে রংপুর রাইডার্স গ্লোবাল টি টোয়েন্টির জন্য দুর্দান্ত একটা স্কোয়াড সাজিয়েছে, সেটা চোখ বন্ধ করে বলা যায়। আগামী সাতাশ নভেম্বরের টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে নুরুল হাসান সোহানের দল, প্রতিপক্ষ ইংল্যান্ডের হ্যাম্পশায়ার।